হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো, আমার ছেলে একটা পাখি ধরে নিয়ে এসেছে আর কি। পাখিটা রাস্তায় পড়েছিল, একটা পাখনায় লেগেছে, ব্যথা পেয়েছে, তা মানে উঠতে পারছে না, উড়ে কোথাও যেতে পারছে না। তো রাস্তা দেখছে এক সাইডে পড়ে আছে। তা কী পাখি এটা আমি জানি না, তবে এনে দেখো কাপড় পেঁচিয়ে রেখেছে। আর যেখানে ব্যথা, একটা পাখনায় ব্যথা পেয়েছে, সেই পাখনাটায় বললো কি পাতার রস দিয়েছে, ও পাতার রস দিয়ে কাপড়টা দিয়ে পেঁচিয়ে রেখেছে এখানে। পাখিটা বড় আছে, তো আবার বিস্কুট এনে দিয়েছে, বিস্কুট খাওয়ার জন্য দিয়েছে। চুপচাপ আছে, কিছু করছে না এখন। এই পাশ দিয়ে লেজা বেরিয়ে আসছে, লেজা না এটা পাখনা, এটা লেজ, কোথায় চোট পেয়েছে বললো, এখানে কোথায় চোট পেয়েছে।
এই ডানাটায় চোট, এই ডানাটায় চোট।
তো এইভাবে পেঁচা রাখছিস কি করতে, এটা ছেড়ে দিলেই ভালো হয়। মানে
ছেড়ে দিলেও ডানা ঝাপটা, ডানা ঝাপটানোর চেষ্টা করলো,
ডান ঝাপটানোর চেষ্টা করলে ওরা তো শিখবে। কয়দিন রাখবি তুই এভাবে পাখিটারে?
ব্যথাটা পুরোপুরি কমুক।
কিভাবে রেখেছে পেঁচিয়ে দেখো, কত কাপড় দিয়ে পেঁচায় রাখছে। আর কি বলবো সেটারে, পাখির কষ্ট দেখে সহ্য করতে পারিনি, নিয়ে চলে আসছি। দেখলি পাখিটা ওই ওই না
এই ডানাটা, এই যে
এভাবে বেঁধে রাখিস না, আরো কষ্ট পাবে।
এই ভিতরে রাখবে,
না ভিতরে রাখতাম না, এবার ছাড়া থাক, সর সর সর।
এই যে ওই যে ডানা
কি করেছে দাঁড়াটা, এই যে দেখেছো,
ও ঠিক করছে।
দেখো দেখো পাখিটা দেখো, দেখেছো পাখিটাকে? ওই দেখো লেজটা উঁচু করে দিয়েছে, মাখোসা এটা দেখেছো? ওই পাখনাটা ব্যথা পেয়েছে তাই উঠতে পারছে না। থাক, কাপড় দিয়ে পেঁচাস না, সর সর। হাসিস,
লেজ উঁচায় রাখছে বলে।
লেজ উঁচু করে রাখছিস কেন? পায়খানা করবি নাকি? দেখো লেজটা উঁচু করে রেখেছে কিভাবে। আর কি বলবো আমার ছেলেটাকে, পাখিটা ধরে এনেছে, এনে এখানে বেঁধে রেখেছে। এখন খোলা থাক, খোলা থাক।
আসলে আমাকে কিছু করে না, চিনি আমাকে।
হ্যাঁ তোকে খুব চেনে বল, ছোটবেলা থেকে মানুষ করেছিস। হ্যাঁ ওকে নাকি খুব চেনে, তোমরা একটু চিনে রাখো তাহলে। ওকে নাকি পাখিটা খুব চেনে, তাই জন্য কিছু বলে না, ছোট টোপর দেয় না, ঠিক আছে?
কি কি রে চোপড় দেয় না আমাকে।
কি বলবো, দেখো ওকে নাকি খুব চেনে, তোমরা চেনো সবাই, একটু চিনে রাখো ওকে। রাস্তা দেখা হলে কথা বলতে পারবে সবাই। কি করে
গলার নিচে কি নোংরা টোংরা রয়েছে, কিছু করে না।
লাগে আমার।
কি বলি বলো তো, কি করে ব্যথা লাগলো। হ্যাঁ লেজ উঠাচ্ছি কেন, শুধু লেজ উঠায়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করবো না, বেশি বড় হয়ে গেছে। এটা কি পাখি, এটার নাম কে কে জানো?
দই
পাখিটার নাম কে কে জানো? দোয়েল পাখি না, পাখিটার নাম কে কে জানো কমেন্ট করে জানাবে। এটা কি পাখি? পাখিটা অনেকটা বড়, কিন্তু পাখনায় লেগেছে বলে উঠতে পারছে না। বাচ্চা পাখি না, এটা বড় পাখি।
চেয়েছিলাম ওই মাথায়, এই রাস্তায় ওখানে তোলা এসে।